সম্মানিত শরীর, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এমপ্লয়ীজ ওয়েলফেয়ার ক্লাবের এই যে সভাপতি, যার দুঃসাহসিক অভিযাত্রার ফলশ্রুতিতে আমরা আজকে মোহনপুর এসেছি এবং মানামাই লঞ্চের মাধ্যমে, তো ওনার এই দুঃসাহসিক অভিযান যেন অব্যাহত থাকে এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। আগামী বছরে অন্য কোথাও নিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের অংশীজন, আপনারা অংশগ্রহণ করেছেন বিধায় আমরা কিন্তু এই দুঃসাহসিক যে অভিযাত্রা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আপাতত এখানে শেষ করছি। পরবর্তী আপডেট আমি পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ।
আর সিমি কি আছে না?
তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে।
আগে যদি জানতাম রে বন্ধু তোর বারে
এই বাবুরা, তোমার তোমার মায়েরা কই? তোমার মায়ে কই? এই দেখছেন, এখন পাইছেন না? আপনি ছাইড়ে দিলে বাদাম হয়ে যায়।
আমি ছাইরা দিলেই বাদাম হয়।
হ্যাঁ
ও তুই না জেনে
জি, আপনার সাহেব এই দুঃসাহসিক অভিযাত্রার অগ্রপথিক, আমরা তার সহযোদ্ধা। এই যে আপনি যে মানামি লঞ্চে আসলেন, তো আপনার অনুভূতিটা, আপনার সাহেব সাহেব কিন্তু খুব সাহস দেখায়, বুঝছেন?
না জেনে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবার ভালো লাগতেছে, আমাদেরও ভালো লাগতেছে।
জি, আপনারা কয়জন আসছেন?
আমরা
তাই না?
বলে
আ জি,
তোমারও
যে এই এযাবৎকালে আমরা কখনো ক্লাবের পক্ষ থেকে এই এই যে লঞ্চ বা নৌ পথে কখনো পিকনিক বা এরকম কোনো বিহার হয় নাই আমাদের। এই প্রথম যে আপনার সাহেবের বদৌলতে দুঃসাহসিক অভিযাত্রা। জি জি জি, এটা খুব ভালো লাগলো এবং সে খুব, আপনার সাহেব খুব উদার মনের মানুষ, সাহস দেখায়, বুঝছেন? সাহস দেখানোর পরে সেই সাহসের অংশীদারিত্ব করি আবার আমরা। যে এটা আমরা যখন এখানে আসছিলাম তখন আপনার সাহেব আসে নাই, আমি আসছিলাম, ইমদাদ সাহেব, চারজন টিম আইসা এখানে ম্যানেজমেন্টের সাথে আলাপ করে, ও আসসালামু আলাইকুম, যে আপনার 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 যে ইয়ে মিসেসের সাক্ষাৎকার নিচ্ছি যে দুঃসাহসিক অভিযাত্রা, এই আপনি যে অংশগ্রহণ করছেন, এই সে লঞ্চের মধ্যে আমি এই ভিডিও দিচ্ছি একটা, তাই আমি ইনশাল্লাহ ছাড়বো। জি, সম্মানিত শরীর, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এমপ্লয়ীজ ওয়েলফেয়ার ক্লাবের এই যে সভাপতি, যার দুঃসাহসিক অভিযাত্রার ফলশ্রুতিতে আমরা আজকে মোহনপুর এসেছি এবং মানামাই লঞ্চের মাধ্যমে। তো ওনার এই দুঃসাহসিক অভিযান যেন অব্যাহত থাকে এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। আগামী বছরে অন্য কোথাও নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের অংশীজন, আপনারা অংশগ্রহণ করেছেন বিধায় আমরা কিন্তু এই দুঃসাহসিক যে অভিযাত্রা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আপাতত এখানে শেষ করছি। পরবর্তী আপডেট আমি পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ।
তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার।